ভারত সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সহযোগিতায় Khelo India State Centre of Excellence এর উদ্যোগে the Asmita city league অনুষ্ঠিত হয় agartala র বাধারঘাট সুইমিং পুলে। উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, যুব বিষয়ক ক্রীড়া দপ্তর অধিকর্তা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্য সরকার খেলোয়াড়দের কথা চিন্তা করে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে চলছে। তাছাড়া আর্থিকভাবেও যেন ছেলে মেয়েদের খেলার জন্য কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় সেদিকেও নজর রাখে সরকার। সরকার চায় রাজ্যের ছেলে মেয়েরা সুনামের সহিত যেন প্রতিষ্ঠিত হতে পারে।
জানাই ভালো থাকবে এবং আমরা যে লক্ষ্যে স্পোর্টস স্কুলে বা আমাদের এখানে খেলো ইন্ডিয়া যে আমাদের কোচিং সেন্টার, আমরা এক্সেলেন্স সেন্টার যেখানে আছি, এত সময় দিচ্ছি, আমাদের একটাই লক্ষ্য যেন আমরা নিজেরা নাম করতে পারি, আমার পরিবারের নাম উজ্জ্বল করতে পারি, রাজ্যের নাম উজ্জ্বল করতে পারি এবং সেই লক্ষ্য রেখেই আমাদের খেলাধুলা করা। আমাদের সরকার তোমাদের জন্য যা যা পরিকাঠামো উন্নয়ন করতে হবে সেগুলো তো করছেই, আর্থিকভাবেও যেন কোনো কারণে আমাদের ছেলে মেয়েদের খেলাধুলায় ব্যাঘাত না ঘটে তার জন্য আমাদের সরকার বিভিন্ন স্কিম নিয়ে আসছে। আমরা যারা ছেলেমেয়েরা বিভিন্ন মেডেল দিচ্ছি, আমাদেরকে সরকার গোল্ড মেডেল যখন আমরা ন্যাশনাল লেভেলে দিচ্ছি আমাদেরকে এক লক্ষ টাকা, যখন সিলভার আমাদেরকে পঞ্চাশ হাজার, ব্রোঞ্জ পঁচিশ হাজার টাকা, এই টাকাটাও আমরা বাড়ানোর চেষ্টা করছি। আমরা ওয়ান টাইম যারা কোচিং এর জন্য বাইরে যেতে চায় তাদেরকেও আমরা এককালীন একটা ভালো অ্যামাউন্ট দিয়ে দু তিন লক্ষ টাকা যখন যেটা প্রয়োজন হয় সেভাবে দিয়ে চাই আমরা তারা যেন তাদের আরো যে পারফরমেন্স আরো ভালো করুক। তো যাই হোক, আমাদের নতুন নতুন কোচ আমরা নিচ্ছি, কন্ট্রাকচুয়াল কোচ নিচ্ছি, আমরা নতুন পিআইদেরকে নিয়োগ দিচ্ছি। আমরা পিআইদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট করেছি যে সেখানে আমরা পিআইদেরকে নেব, নতুন কোচ নিচ্ছি। আমরা চাই আমাদের রাজ্যের ছেলেমেয়েরা সুনাম অর্জন করুক, তারাও নিজেরা প্রতিষ্ঠিত হোক। আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর থেকে আরো দুখানা নতুন স্পোর্টস স্কুল, এটা যেমন একটা স্পোর্টস স্কুল, আরো দুটা নতুন স্পোর্টস স্কুলের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, খুব শীঘ্রই সেটা।